জেস গার্ডেন পার্ক যশোর শহরের অন্যতম একটি বিনোদন কেন্দ্র। তো আপনার আমার জন্য কি কি থাকছে এই জেস গার্ডেন পার্কে, তার সমস্ত সৌন্দর্য আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি যশোর জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত যশোর শহরের অন্যতম একটি পপুলার বিনোদন কেন্দ্র, যার নাম জেস গার্ডেন পার্কে। আর এই জেস গার্ডেন পার্কটি যশোর শহরের নিউ মার্কেট থেকে প্রায় 3 কিলোমিটার দূরে বাহাদুরপুরে অবস্থিত। উল্লেখ্য, এই জেস গার্ডেন পার্কটিতে বর্তমানে প্রবেশ মূল্য 60 টাকা। এখন অনেকেই মনে মনে চিন্তা ভাবনা করতে পারেন, এই 60 টাকার বিনিময়ে এই জেস গার্ডেন পার্কটিতে প্রবেশ করলে আপনার 60 টাকা উসুল হবে তো? দেখেন, উসুল হওয়া না হওয়া সম্পূর্ণ আপনার ব্যাপার, কারণ আমার একটা জিনিস ভালো লাগলে সেটা আপনার ভালো নাও লাগতে পারে, অথবা আপনার একটা জিনিস ভালো লাগলে আমার কিন্তু সেটা ভালো নাও লাগতে পারে। তবে আমি এটুকু ইনশিওর করতে পারি, এই 60 টাকার বিনিময়ে যদি আপনারা এই জেস গার্ডেন পার্কটিতে প্রবেশ করেন, তাহলে আপনারা এর কোন কোন সৌন্দর্য উপভোগ করতে পারবেন বা এইটা কিভাবে সাজানো রয়েছে, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পার্কটি এমনভাবে সাজানো হয়েছে যাতে করে ছোট বড় সবাই এই পার্কটিতে আসতে পারে, এমনকি এর সৌন্দর্য উপভোগ করতে পারে। যদি আপনাদেরকে এই পার্কের চারপাশের সৌন্দর্যগুলা তুলে ধরি, তাহলে আপনারা দেখতে পারবেন ছোটদের জন্য যেমন রয়েছে বিনোদনের ব্যবস্থা, তেমনি বড়দেরও জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা। পাশাপাশি জল এবং স্থলে উভয় জায়গায় রয়েছে ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড শেয়ারিং এর ব্যবস্থা। এই ঝুলন্ত ব্রিজ যেমন এই পার্কের একটি গুরুত্বপূর্ণ বিনোদনের মাধ্যম, তেমনি আমার মনে হয় এই পার্কের সবচাইতে আকর্ষণীয় এবং অন্যতম বিনোদন মাধ্যম হলো এই পার্কের এই ওয়াটার পার্ক এরিয়া। কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে, আমি যেই মুহূর্তে এই পার্কে প্রবেশ করেছিলাম তখন এই ওয়াটার পার্ক এরিয়াটি বন্ধ ছিল, যার জন্য আমি নিজেও এটি দেখতে পারিনি আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। এর জন্য আসলে আমি দুঃখিত। যেহেতু 60 টাকা দিয়ে টিকিট কাটছিলাম, 60 টাকা উসুল করতে একটু ঝুলন খেয়ে নিচ্ছে। আর সবচাইতে বেশি খারাপ লাগছে ওয়াটার পার্ক এরিয়াতে প্রবেশ করতে না পারার জন্য। বন্ধ থাকলে তো আর কিছু করার থাকে না। যাই হোক, বিদায় নিব। বিদায়ের বেলা যে কথাগুলো না বললেই নয়, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।